তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকে একটুকু বিকেলে প্রায় তিনটে চারটে বাজে। তো তিনটে চারটে বলতে হ্যাঁ কটা বাজে, তিনটে বাজে। তো এখন আমরা একটু ক্ষেত দিকে এসেছি। তো দেখতে পাচ্ছ ক্ষেত সামনে প্রচুর তরমুজ বাড়ি। তাহলে আমরা তরমুজ বাড়ি দেখতে এসেছি। তো দেখা যাক কীরকম কী তরমুজ লাগিয়েছে, তো সেগুলো তোমাদেরকে সব দেখাবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো সম্পূর্ণ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বহুত দিন পর একটা ভিডিও আপলোড দিচ্ছি, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা সময় থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো গাইস, আমরা এখন দুটো গরু ছিল এই ভাইদের, তাহলে সেই গরু দুটোকেও নিয়ে যেতে হচ্ছে বাড়ি দিকে। দেখতে পাচ্ছ দুটো গরু, এই যে ইন লোগোं का भैंस है।
বন্ধ কর।
আর দেখতে পাচ্ছ সামনে প্রচুর তরমুজ বাড়ি। গরুটা মনে হয় কিছু বলতে চাইছে, কিন্তু খেতে চাইছে ফোনটা। এটা খাবার জিনিস নয়, এটা।
টুইঙ্কেল বলছিস রে, টুইঙ্কেল তুই। খুল রে, খুল।
তো দড়িটা আমি খুলে নিই।
তো গায়ে দেখছো এখন আমার হাতে দড়ি আর নিয়ে যাচ্ছি বাড়ি। গরু যাচ্ছে বাড়ি, অনেক ঘাস খেয়েছে, পেট ফুল গয়া, লাগতা है ज्यादा খা লিয়া। এদিকে দেখছো একটা পুরো চেন্নাই এক্সপ্রেস চলে গেল বাড়ি, আর আমাদের বাড়ি যাচ্ছে জেনারেল। তো গাইস গরু লাগা খুব জটিল হয়ে যাচ্ছে, এমন টান মারছে যে বলার কিছু নেই, লোকের বাড়ি ঢুকে যাচ্ছে। আর এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, আর এই যে সামনে একটুটা গাড়ি লাগ ঢুকে গেলে বেজেছে, হাঁপিয়ে গেলাম গাইস, দেখতে পাচ্ছ শালা কি জ্বালান তখন গরুগুলোকে নিয়ে যাওয়া। হ্যাঁ নিজেরাই গরু হয়ে যাচ্ছি, এত কষ্ট।
নিজেরাই করবি।
হ্যাঁ আরে বহুত কষ্ট বন্ধুরা, দেখতে পাচ্ছ। একটু ভালো করে ভাবলাম যে ভিডিও বানাবো, তো গরুগুলো আমার পুরো হাঁপিয়ে দিল। উফ। সামনের দিকে এখন ক্লিয়ার রাস্তা, দেখা যাক। আরে ভাই আয় না, আয়। मर गया रे मैं, लुट गया मैं। সালা ভিডিও বানানে খুবই কঠিন কাজ। তোরা তাকাচ্ছে শালা ভেঙে দিই তো বেশ চাপ হয়ে যাবে। এই বাঁধের সাইড দিয়ে যাবো, পেছনে মেরে দিস না ভাই। किसका साइकिल है रे, गिरा देगा। उल्टा दिया। বহুত কষ্ট গরু নিয়ে যাওয়া। সো গাইস তোমরা দেখতেই পেলে কফি বাড়ি দেখতে গিয়ে দুটো গরু নিয়ে বাড়ি ফিরছি, কি জ্বালাতন। চলো ভিডিওটা তোমরা দেখো, আমরা এখন বাড়ি পৌঁছে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস আমরা এখন প্রায় পৌঁছে গেলাম। এই যে আমাদের ঠাকুরতলা, যেখানে গরম গরম ধান যেটা বলে আমাদের গ্রামের। আর এই যে দুটো গরু টেনে টেনে নিয়ে যাচ্ছি। আর এইদিকে না, এদিকে। এখন রাস্তায় উঠবো, সামনে দেখতে পাচ্ছ পিচ রাস্তা।
চল মেরি গো, আরে চল জলদি জলদি জানা পড়ে। এই যে রাস্তায় উঠে গেলাম, রাস্তায় পৌঁছে গেছি। হ্যাঁ, লোকের খেতে খালি ঢুকার ধান্দা, কফি বাড়ি দেখতে পাই। হুম, পেটটা ফুলে ঢাক হয়ে গেছে, আর একটু হলে তো ফাটিয়ে ঢুক। হুম, পুরো আলা ঝালা গরুগুলাকে নিয়ে আসছে। বাড়ি পৌঁছে যায় বন্ধুরা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি গরু দেখতে পাচ্ছিস? পুরা পৌঁছে এলাম ঘর, আর একটু আছে বাকি। দেখতে পাচ্ছ আমি আর গরু, আমরা চারজন গরু হয়ে গেছি এখন। এই তো গাছ দেখতে পাচ্ছ এখন গরুগুলা ঘর পৌঁছে গেল।
জানি না।
হুম, ঘর পৌঁছে গেলাম। হুম, পানি পিলো। তো গাইস গরুকে ঘর পৌঁছে দিয়েছি, আমরা বাড়ি পৌঁছে গেলাম। এদিকে আমাদের বাড়ি, আর এদিকে একটা বাঁদর দাঁড়িয়ে আছে, আর এদিকে this is the football player. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। Bye bye, tata.